তো ওই যে মা রান্না বসিয়ে দিয়েছে, দেখো কি রান্না করছে, ফুলকপি আলু পনির দিয়ে করবে। তো আজকে যাওয়ার টাইম হয়ে গেছে প্রায়, এই সবজিটা নিয়ে যাব আর সঙ্গে নিয়ে যাবো রুটি। তো এই যে বাড়িতে বানানো পনির, মা বাড়িতেই বানিয়েছে পনিরটা, ভেজে জলের মধ্যে চুবিয়ে রেখেছে যেন মানে নরম হয়ে যায় তার জন্য। আর আজকে দুপুরে মেনু দেখো পটকা, মাছের পটকা দিদি কালকে নিয়ে এসেছিলো, ওর যে শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ হয়েছিল বাৎসরিক, তো সেখানে বেঁচে গেছিলো অনেকগুলো পটকা, সঙ্গে নিয়ে এসেছে। সঙ্গে আমাদের রয়েছে মাছ, মাছের ঝোলটা আলু দিয়ে করেনি, এমনিতেই করেছে। নিচে এখানে আছে ঢেঁকির শাকের ভাজা, আর কী যেন একটা ছিল। আর এখানে পালং শাক, আলু দিয়ে আজকে অনেকগুলো আইটেম করেছে মা। দেখো এখানে করলা আলু ভাজা, নিচে আছে বিনস আর আলু ভাজা। আমি এতগুলো সবজি কী খাবো কী নেই ভাবছিলাম। তা আমার তো সব থেকে ফেভারিট হচ্ছে মাছের তেলটা, তো সেটা দিয়েই খেয়ে নেবো, মাছের তেলের তরকারি করবো। ভিডিওটা করেছিলাম অনেক আগে, কিন্তু মানে ভয়েসটা দিচ্ছি ট্রেনে বসে, তাই কীরকম যেন একটা আওয়াজ হচ্ছে, তোমরা তো বুঝতে পারছো না কথাগুলো, একটু কষ্ট করে বুঝে নিও। তো ওই যে রুটি বানানো হয়ে গেছে, রুটিগুলো আজকে নিয়ে যাবো গরম থাকার জন্য এখানে দুপুরবেলা। যখন যাবো তখন প্যাক করে নিয়ে যাবো।
তো রুটি সবজি বানিয়ে নিলাম, আজকে নিয়ে যাব বলে। আর ট্রেনে কিছু খাবো না, ওই যেগুলো বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি সেগুলোই। আর আমার তো এখনও প্যাকেট প্যাকিং ঠিক মতো হয়নি এখনও। দেখো এই যে কালকে দেখালাম যে এই এই বড় ব্যাগটা এটার মধ্যে ঢুকেছে, আর এটা এখনও খালি আছে। সরি, ওটাতে ঢুকাইনি, এটা এটাতে করেছি, এটাতে করেছি, আর ওটা খালি আছে এখনও। আর হচ্ছে মানে সকাল থেকে একটু বসার সময় পাচ্ছি না, এত মানে বুঝতেই পারছো এক জায়গায় গেলে যা অবস্থা হয়, ঘরটার তো এমনিভাবে ফেলে রাখতে পারি না, মানে হাঁপিয়ে যাচ্ছে। সবে মা খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে রুটি করলাম, আর মা ওদিকে সবজিটা করে রাখলো। মানে জানতে বুঝতে পারছি যে আমি একা একা পারবো না, সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, এখন মোটামুটি একটু ফ্রি। এখন শুধু ওই যে টুকটাক যেগুলো জিনিস আছে বাকি আছে সেগুলো ঢোকাবো। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, এখনও সাড়ে চারটা বাজে, ও আসবে, স্নান করবে, খাবে। ছটার মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
একটা ইয়ং ছেলে, বিশ বাইশ বছর হবে। এখানে দীক্ষা দীক্ষা নিয়েছে, এখানে আছে। হিন্দি মানে।
দিদার কাজের দিনে চলো বসি।
লেট আছে।
এখানে কি সব দেখে যাচ্ছে।
পঁয়তাল্লিশে ছাড়ে, আগে আসছে অনেক আগে।
ফিল কেমন হচ্ছে তোদের? কিছু ফিল হচ্ছে না তোর? ফার্স্ট টাইম কিরকম? ফার্স্ট টাইম মানে ও উঠেছিল, ছোটবেলায় উঠেছিল।
তুই একদিকে মাথা দে, ও একদিকে মাথা দিবে, তাহলে ভালো হবে। এরকম ঠিক আছে, এরকম করে কিন্তু পড়ে যাবি।
ব্ল্যাঙ্কেট দিব?
না,
দিতে হবে তো।
ওখানে রেখে দাও, আমি নিয়ে নিবো। ভাই ওই
খিদে পাবে না, সে কম একটা সময় ভাত খাচ্ছে, খিদে পাবে না একটা লোকের।
পিছা বোমা পিছা।
বলছি যে কলাটা দিয়ে মুড়িটা দিয়ে খাও।
আমি আমার ঘড়িটা কোথায় রাখি? আমি খুলে পড়ে থাক, খুলতে হবে না তোকে। পড়ে থাক, পড়ে থাক, কিছু খুলতে হবে না।
নিয়ে চলে যাবে রাত্রিবেলা।
বাবা প্রবলেম হলে বলিস। হ্যাঁ।
আরে একটা ব্যাগ, নিজের ব্যাগগুলো পাশে রাখতে হবে, ওই পেপারগুলো ফেলে দাও না ওদিকে নিয়ে।